হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন আমাদের এখানে সন্ধ্যা নেমে আসছে। তো এখনও আমাদের সব হাঁসগুলা হাবড়ার মধ্যে যায় নাই, কিছু হাঁস গেছে আর কিছু যায় নাই, সেগুলো আমি ভরবো হাবড়ার মধ্যে। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।